Good evening. আজ সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করছি। শীতকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। শীতের টাইমে পিঠে না খেলে হয়, তো আজকে আমার রান্নাঘরে পিঠে বানানোর আয়োজন চলছে। তো কি কি করেছি, মানে করবো হচ্ছে সরু চকলি, তার জন্য দেখো কি করছি দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো, আমি তো পিঠে ফুলির আয়োজন করছি আর আমার মেয়ের যা কাজ তাই করছে। সব সময় আমার কাছে কাছে একদম ঘুর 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 করে থাকবে। তো দেখো এখানে দুধ পুলি করব। দুধ পুলির জন্য 2 প্যাকেট আমুলের দুধ এনেছি, তার সাথে পাটালি গুড় ছিল, খেজুরের পাটালি গুড়। আর এই যে এখানে দেখো কলাইয়ের ডাল আর আতপ চাল ভিজোতে দিয়ে দিচ্ছি। 4 ঘন্টা মতো ভিজোতে দিয়েছিলাম, তারপর মিক্সারে আমি পেস্ট করে নিয়েছি। তো আমি দুধ পুলিটা ভালো পারি, তো দুধ পুলির জন্য এখানে সমস্ত কিছু দেখো রেডি হয়ে গেছে। এই যে চুষি পিঠে যেটা বলে সবাই, আমরা মানে আমাদের যেখানে গ্রামে বাড়ি সেখানে সব দুধ পিঠে বলে, দুধ পুলি বা দুধ পিঠে। তো এই যে দেখো সমস্ত চুষি রেডি করে ফেলেছি, মানে আমি শুধু মাখিয়ে দিয়েছিলাম আটাটা, আর আমার বরই সমস্ত কিছু করে দিয়েছি। তো এইখানে তারপর কি করছি, দুধ যেহেতু ছিল, এই যে দেখো পাশে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি দুধ পুলির জন্য। আর এদিকে চাও ফুটে গেছে। সন্ধেবেলা শীতের সন্ধেই একটু দুধ চা হলে বেশ মন্দ হয় না। ঘরে যেদিন দুধ থাকে সেদিন দুধ চা করারই চেষ্টা করি। তো এই দুধ ফুটে এলে তারপর আস্তে আস্তে খেজুর গুড়টা দিয়ে দেবো। আর খেজুর গুড় দেওয়ার পর একটু খেজুর গুড়টা যখন গলে যাবে তখন আবার পুলিগুলো দিয়ে দেবো। তো আগেই
সরি, আমি ভুল বললাম, আসলে প্রথমে পুলিগুলো দিতে হবে, তারপর সেগুলো যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন তারপর খেজুর গুড়টা মেশাতে হবে। তো ভুল হয়ে গেছে, যেহেতু কিছুদিন আগেকার ভিডিও, তো সেই জন্য একটু ক্ষমা করে দিও। আস্তে আস্তে এবার দিয়ে দিচ্ছি। তো দেখো তারপর গুঁড়ো দিয়ে দিয়েছি খেজুর গুড়, আর খেতে তো অসাধারণ অপূর্ব হয়েছিল। আর পিঠে পায়েস এগুলো কী হয় বলো তো, যত বাসি হয় মানে দিনের দিনের থেকে পরের দিন খেতে আরও বেশি টেস্টি লাগে। সরু চুকলিও করেছিলাম, তো সরু চুকলি যেহেতু একা করেছিলাম, বর মেয়েকে ধরেছিল, তাই ভিডিও করতে পারিনি। যাই হোক, আগুনের কাছে তো আরও পিঠেটার সাথে মানে রান্নার ভিডিওটা করা যায়, কিন্তু পিঠে পুলি সাথে সাথেই তোমায় সরু চাকলিটা তোমায় চাড়াতে হবে, তো সেই জন্য আর ভিডিওটা নিতে পারিনি। তো এখন ভালো করে গুড় মিশিয়ে নিচ্ছি, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর বেশিরভাগটা মানে কি বলবো, আমার বর হয়তো এক হাঁড়ি হয়েছিল, 2 বাটি খেয়েছিল, ছোট ছোট বাটির যেরকম দেয়া হয়, আর বাকি তো পুরোটাই আমি খেয়েছিলাম। এই যে দেখো এখন রাতে খেতে বসেছি সরু চুকলি থালায়, বেশি করিনি, দুজনার মতোই করেছিলাম। আর এই যে একটুখানি খেজুর গুড় ছিল যেটা গলিয়ে নিয়েছি, আর এই যে দুধ পুলি। সেদিন আর রাতে ভাত টাত করিনি, এটাই আমরা খেয়েছি।
খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, গরম গরম খেজুর গুড়, তার সাথে দুধ পুলি। তো তোমরাও সবাই পিঠে পুলি নিশ্চয়ই পিঠে পুলি বানাতে বানিয়েছো।
এবার দুধ পিঠেটা সেদ্ধ হয়েছে তো তখন ফুটে।
কে কীরকম পিঠে বানিয়েছো অবশ্যই জানিও, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো।